সাংবাদিক বন্ধুরা জানতে চান আপনারা কখন নির্বাচন চান আমরা বলি যে দেখেন আমরা তো সাড়ে সতেরো বছর ধৈর্য করেছি জাতের স্বার্থে আরেকটু ধৈর্য ধরার জন্য আমরা প্রস্তুত হয়েছি আমাদের ভিতরে অস্থিরতা নাই যে আজকেই নির্বাচন করে গদিতে বসতে হবে কারণ এই গদি আল্লাহ যদি আমাদেরকে দান করেন এটা আমাদের জন্য বিরাট এক পরীক্ষা হয়ে বুঝা হিসাবে আমাদের ঘাড়ে আসবে সুতরাং গদি কোন সুখের জিনিস নয় গদি আল্লাহর পক্ষ থেকে আমানতের বিষয় দুই নম্বর হচ্ছে সাড়ে সতেরো বৎসরে যে জঞ্জাল সৃষ্টি হয়েছে এই জঞ্জালের কতিপয় দিক এমন আছে যে এটা পরিচ্ছন্ন না করলে একটা সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয় আমরা যেন তেন কোনো নির্বাচন চাই আমরা একটা সুষ্ঠ নির্বাচন চাই আমরা আবার লাঠি মাসুল এবং মানি প্রভাবিত কোনো নির্বাচন আমরা চাই না এখানে আমাদের মেসেজ একেবারে বার্তা একেবারে স্পষ্ট বলবেন তাইলে কি আরো সাড়ে সতেরো বছর অপেক্ষা করবেন না যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সবাই সুশিক্ষিত মানুষ এই দেশে তাদের জন্ম হয়েছে এই দেশের আঠারো কোটি মানুষ যদি মজলুম হয় তারাও মজলুম তারাও অনেকে জুলুমের শিকার হয়েছে তার সাক্ষী আমরা আশা করি তারা মজলুম হিসাবে দেশের আঠারো কোটি মানুষকে তারা সম্মান করবেন এই জন্যে যথার্থ সময়ের বাইরে একটা মিনিট সংস্কারের জন্য তাদের নেওয়া উচিত নয় আমরা যে যৌক্তিক সময় বলেছি এটা তারাই ঠিক করুন মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এবছরের শেষে অথবা আগামী বছরের সরি আগামী বছরের শেষে অথবা তারপরের বছরের ভিতরে একটা নির্বাচন অনুষ্ঠিত হতে পারে আমরা মোবারকবাদ জানাই ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন হয়েছে আর তিনি নির্বাচনের ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন সুস্পষ্ট কথা এখনো বলেননি আমরা বলবো যে সংস্কারকে দ্রুত এগিয়ে নিন যৌক্তিক সময় এগিয়ে নিন এবং ক্রমান্বয়ে সুস্পষ্ট ঘোষণাটাও দিয়ে দিন আমি আজকেই দাবি করছি না কিন্তু ঘোষণাটা হলে এদেশের মানুষের মধ্যে একটা আস্থা তৈরি হবে যে এই সরকার আবার ময়ূর সরকারের মতো নতুন দল গঠন করে ক্ষমতায় বসার অভিলাস প্রকাশ করবেন এই সরকারের কেউ যদি রাজনীতি করতে চান যদি কোনো দলে যুক্ত হতে চান তাহলে তাদের দায়িত্ব হবে এই সরকার থেকে সরে যাওয়া তারা সরকার থেকে সরে গিয়ে দল গঠন করলে সেটি হবে স্বচ্ছতা কারণ এই সরকারে কোনো দল বাস কেউ থাকুক এটা আমরা চাই না আমরা চাই অ্যাপসলিউটলি এটা হোক জনমানুষের সরকার এরপরে জনগণের বুটে যারা আসবে তারা হবে দলীয় সরকার দলীয় সরকার আসবে কিন্তু দায়িত্ব পড়বে জনগণের এই জন্য শতভাগ জনগণ তাদেরকে ভোট দিয়ে এখানে পাঠাবে না এখানেও তাদেরকে বুট দিয়ে কেউ পাঠায়নি কিন্তু বিপ্লব যারা করেছে তাদের দোয়া এবং সমর্থন নিয়ে তারা গিয়েছেন অতএব আমরা ধরে নিতে পারি তারা আপামর জনগণের সরকার এটা যেন তারা বুঝেন আর জনগণ যেন তাদেরকে ন্যায্য কাজে সহযোগিতা করেন যদি তারা কোনো অন্যায় করেন তাহলে আমরা কথা দিচ্ছি সবার আগে আমরা এই চিৎকার দিয়ে প্রতিবাদ করব অবশ্য প্রতিবাদ করার আগে তাদেরকে সংশোধন হওয়ার জন্য পরামর্শ দেব তারা যদি সেই পরামর্শ গ্রহণ করেন মোবারকবাদ যদি গ্রহণ করেন না করেন জনগণকে সাথে নিয়ে চিৎকার আমাদেরকে দিতেই হবে প্রতিবাদ আমাদেরকে করতে হবে কারণ আল্লাহ তালা আমাদেরকে এ দায়িত্ব দিয়েছেন যারা মুমিন মুসলমান তাদেরকে অর্থাৎ তা নো আল্লাল বীররে ও তাকোয়া বলা তাও আন ন্যায় এবং ভালো কাজে তোমরা সহযোগিতা করো পরস্পর কিন্তু অন্যায় এবং মন্দ কাজে তোমরা করবে না আমরকে শুধুমাত্র ন্যায়ের কাজে ভালো কাজে দেশ পটনের কাজে সততার কাজে দেশপ্রেমের কাজে আপনারা পাশে পাবেন কিছুদিন আগেই সরকারকে ফেলে দেয় অবস্থা তাই না সরকার সমস্ত রাজনৈতিক দলকে দেখেছিল যারা ফেসিবাদ বিরোধী তাদের সবাইকে আধিপত্যবাদ বিরোধী এই দলগুলাকে ডেকেছিল আলহামদুলিল্লাহ বাংলাদেশের তেপান্ন বৎসরের ইতিহাসে দান বাম ইসলামী অন ইসলামী বিভিন্ন আদর্শে সমস্ত দল একসাথে বসেছে বসে বলেছে দেশ আমাদের সবার অতএব কোনো সাম্রাজ্যবাদ আধিপত্যবাদকে আমরা বরদাস্ত করব না আমরা দেশের সাথে এক আছি সরকার যতদিন পর্যন্ত দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রহরীর কাজ করবে আমরা ততদিন এই সরকারের পাশে আছি সাথে আছি কাজে এই সরকারকে তো সমস্ত রাজনৈতিক দল মেনটেন দিয়েছে আপনার আগা কিন্তু জনগণকে হতাশ করবেন না আপনারা বাজার মূল্যে আমরা জানি আগের সরকারের প্রতিষ্ঠিত সিন্ডিকেট এখন আপনারা ভাঙতে পারেন নাই কিন্তু এটাও ভাঙতে হবে এটাও ভাঙতে হবে এই ভাঙ্গনে আমরা আপনাদের সাথে থাকবো আপনারা উদ্যোগ গ্রহণ করেন উদ্যোগ আপনাদেরকে নিতে হবে যদি হাত বদল হয় তাকে তাহলে নতুন যে হাতে আছে ওই হাত অবশ করে দেন জনগণের দুশ্মন কোন দুশ্মনের হাতে আর বাংলাদেশের আমরা দিতে চাই না আর কারো জমিদারি বাংলাদেশ হবে না জনগণ আর কারো ভাড়া দিয়া হবে না ইনশাল এদেশের মানুষ ধর্ম দল নির্বিশেষে সমান অধিকার ভোগ করবে বাংলাদেশে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই আপনারা কি সেটা চান যে আমরা যুব সমৃদ্ধ একটা সমাজ করবো ইনসাল এটা মুখের কথা নয় এটা কাজ দিয়ে আমরা প্রমাণ করবো ইনশাল এই দেশ তখন হবে বিশ্বের একটা শ্রেষ্ঠ দেশ যে এই দেশে দুর্নীতি অচল ঘুষ খাওয়া অচল চাঁদাবাজি অচল কারো ইজ্জতের উপরে হাত দেওয়া অচল এবং কোন অপরাধ করলেন তার উপরে দণ্ড প্রয়োগ হওয়া অবশ্যম্ভাবী সেই দেশটাই দুনিয়া আমরা উপহার দিতে চাই এই জাতি একদিন মর্যাদার জাতি হিসাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে আজকের আর সাক্ষী হয়ে গেল বিশ্ববাসী এই মিডিয়ার আমি মিডিয়াকে রাখলাম আপনারা আপনাদের এই কথাগুলো আপনারা হেফাজত যদি এর কোনো বিচ্ছুতি দেখেন আমাদেরকে ধরে দেবেন আমাদেরকে ছাড় দেবেন আর যদি ভালো কিছু দেখেন তাহলে আপনাদেরকে আমরা সঙ্গে চাই এমন একটা সমৃদ্ধ বাংলাদেশ একবৈষম্যহীন ন্যায়ভিত্তিক বাংলাদেশ সত্যিকারের একটা শান্তি এবং সোনার বাংলাদেশ গঠন করার জন্য আমরা এই মিডিয়ার মাধ্যমে প্রিয় দেশবাসীকে তাদের কাছে আমরা ভালোবাসা চাই তাদের দোয়া চাই সমর্থন চাই সহযোগিতা চাই তাদেরকে আমরা পাশে চাই তাদেরকে আমরা মুক্তি চাই সাথে চাই আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন এই দেশের উপর আল্লাহ